বিশেষ করে বোনদেরকে আমি বলতে চাই, অনেক বদের হাড্ডি পোলাপান আছে, এগুলো আপনাকে বিয়ের আগে বলবে একটু বোঝাপড়া দরকার আছে, আমরা একটু একটা বছর কাটাই, এ কিন্তু পরে বাগা দিবে। এটা কিন্তু বাটপার, এটা প্রেমের নাম দিয়ে আপনার সলসুতরা করে আপনার সব ধ্বংস করবে। এরপর আপনি সংবাদ সম্মেলন করবেন, এরপর আপনি থানায় যাবেন, আর কাজ হবে না। এই তথাকথিত প্রেম টেম যেগুলো আপনারা নাম দিচ্ছেন, এগুলো কিছু মেয়েদের চটপটি ফুচকা চাইনিজ খাওয়ার ধান্দা, আর কিছু ছেলেদের বদমাইশির ধান্দা। আমাদের দেশে বিয়ের আগে একটা জিনিস হয়, এটার নাম এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্টে দুই পক্ষের লোকজন যাইয়া পছন্দ করে সব কথা পাকাপাকি হলে একটা আংটি পরায় দিয়ে চলে আসে। তার মানে আমরা ছোটবেলায় দেখতাম যে কেউ কিছু ধরলে অনেক খেলাধুলাতে এরকম যেটা ছুঁয়ে ফেললে এটা তার হয়ে যেত, আংটি পরায় দিল মানে এটা তার হয়ে গেল। এটা আমাদের সামাজিক একটা রীতি। ইসলাম বিয়ের আগে এরকম কোনো এঙ্গেজমেন্ট বা এ জাতীয় কোনো কিছুর কথা বলে নাই। ইসলাম বলে উভয় পক্ষ যদি সম্মত হয় এবং ব্যাটে বলে হয়ে যায় পছন্দ উভয় পক্ষের, তাহলে আর দেরি কেন? সাথে সাথে আকদ পড়ায়া দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল করবে, বাস শেষ। উঠায় নেওয়া নেই আনুষ্ঠানিকতা, সেটা হোক 6 মাস পর হোক 3 মাস পর, সমস্যা নেই, কিন্তু বিয়ের সাথে সাথে হয়ে যেতে হবে।